গুড গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ছোট্ট ব্লগটা শুরু করছি। আর আজকে বেশ একেবারে শীত দিদি মেজাজে আছে, বেশ জাঁকিয়ে বসেছে। আর আমার গ্যাস আজকে সকালবেলা চলে এসছে, খুব সকালে আসেনি, রান্না করার পরেই এসছে। আমার তো একেবারে সাত সকালে অফিস ঘর জয়েন করতে হয়, যেহেতু এদের বাবা খেয়ে যাবে নিয়ে যাবে, তাই সকাল নটার মধ্যে আমার রান্না করে নিতে হয়। সে যাক, বাসন কোসন আছে, এগুলো মাজবো, মেজে যাব এই যে প্রিয়দর্শিনীর ভ্যাকসিন দেওয়াতে। আর আমি না এই যে এখানে কার্ড দেখো গুছিয়ে নিয়েছি। আমাদের এক যা, মানে পাড়ার আর কি এক যা হেলথ ওয়ার্কার, তো ভেবেছিলাম দিদির কাছে দিয়ে দেবো, কার্ডটা এন্ট্রি করে রাখবে, তাড়াতাড়ি হয়ে যাবে। সে আর হলো না। যাই হোক, ফুল স্পিডে একেবারে ম্যারাথন দৌড় দৌড়ে হুড়হুড় দাবাং করে কাজগুলো কমপ্লিট করে নিই, নিয়ে প্রিয়দর্শিনীকে নিয়ে চলে যাই। চলো ঘষা মাজাগুলো করে নিই। তার আগে এই যে গ্যাস স্নান করেছি, চারিদিকে জল টোল টুম্বুর জলগুলোকে ভালো করে সোপ করে নিই। আর কি বলতো, আমাকে না যখন টাইলস লাগাই, টাইলস তো না যাই হোক এটাকে কি বলে ব্ল্যাক স্টোন, যখন লাগাই তখন ওই দাদা বলেছিল একটু না রোজ সর্ষের তেল বা নারকেল তেল দিয়ে মুছবে, দেখবে একেবারে ঝকঝক করবে। সে আর হয়ে ওঠে না, নতুন নতুন তখন সমস্ত কিছুই করা হয়, পুরনো হলে আর হয়ে ওঠে না। যাই হোক, আজকে কিন্তু ঠান্ডাটা সেই পড়েছে, যা কথা দিয়েছিল সেই কথা কিন্তু আবহাওয়া দপ্তর রেখেছে। এই ছোট থেকেই একটা জিনিস দেখছি, এই বৃষ্টি হবে এই ঝড় হবে, কিন্তু হতো না। কিন্তু এখন দেখবে, এখন যেটা বলে সেটা কিন্তু হয়। তো যাই হোক, ওদিকে মাদুর পেতে নিয়েছি আর প্রিয়দর্শিনীর সমস্ত সাজু গুজুর মেকআপ বক্স বার করে নিয়েছি। মানে ওতে আর কি ওর লোশন থাকে, তারপরে ক্রিম থাকে, তেল থাকে, তো সেগুলো বার করে নিয়েছি। এবার হচ্ছে আমার আর দেবাগ্নির জামা বার করব, কারণ দেবাগ্নিও আমার সঙ্গে যাবে। আর আমার পরিস্থিতি দেখেছো, ঘরে বাচ্চা কাচ্চা থাকলে যা হয়। আজ যাচ্ছে দেবাগ্নি পিকনিক, তো কাল যাচ্ছে জেম্মার বাড়ি, তো পরশু যাচ্ছে নৈহাটি। এর জন্য সব বার করেছি, সেগুলো আর ভেতরে ঢোকানো হয়নি, কেচে কেচে ওই আলনার একপাশেই পাট করে রেখেছি। কিন্তু যেহেতু শীতকাল, অজস্র জামা কাপড় প্রত্যেকের, একটা একটা জামা কাপড় নিচ্ছে আর জামা কাপড় এলোমেলো হয়ে যাচ্ছে। যাই হোক, ঘর মুছে নিয়ে আর সোয়েটার খোলার সাহস কিন্তু আজকে আমি পাচ্ছি না, না ঠান্ডার জন্য না, যদি মেয়েটা ঠান্ডা লেগে যায় তাই।
না,
এই যে প্যাঁ প্যাঁ করছে যে জামা পরে, দেখো বাচ্চা এলিয়েন সেজে গেছে, তাই না? প্রিয়দর্শিনীর বয়স হচ্ছে কদিন, হ্যাঁ আর দুদিন পরে চার মাসের পো হবে। আর প্রিয়দর্শিনী জামা পরেছে এক বছর বয়সের।
হুম, ওই জন্যে এরকম দেখাচ্ছে।
এই হ্যাঁ, কেমন লাগছে দেখো।
হোক গে না,
নেও চল, আমি রেডি হয়নি।
না তুমি জামা পরে নাও।
আজকে শীতটা সেই পড়েছে, আর শীতের বেলা ঘড়িবাবু ঘোড়ার উপরেই বসে থাকে। যাই হোক, লাইটটাই টপ করে দিয়ে আমি রেডি হয়ে গেছি। আর ওদিকে প্রিয়দর্শিনী তো রেডি হয়ে গেছে।
আর দেবাগ্নির সোয়েটারও নিয়ে নিয়েছি। দেবাগ্নি পুরো রেডি স্নান ধান করে, কিন্তু আজকে যেহেতু বৃহস্পতিবার আমাদের এখানে মানে আমাদের বাড়িতেও হওয়ার কথা ছিল লক্ষ্মী পুজো, কিন্তু আমরা দুই বই এমন সমস্যায় জড়িয়ে গেছি যে এবার আর লক্ষ্মী পুজো হচ্ছে না, হয়তো হবে। দেবাগ্নি গেছে সর্দির বাড়ি আলপনা দিতে, চলো ওকে ডেকে নিয়ে তারপরে সেন্টারে যাব।
চল যা, বসে দিবি যা।
হয়েছে আলপনা দেওয়া?
হয়ে গেছে।
হ্যাঁ, এনে মা সোয়েটার পর, মা সোয়েটার পর, মা সোয়েটার পর, খুব ঠান্ডা পড়ো না, বোন ঘুমিয়ে গেছে। চলো তুমি এসে আবার করো খুনি, মন দুঃখ করে লাভ পাতা তোলো, অল্প একটু করে তুললেই হবে, নাকদানা পাতা বেশি তুলতে হবে না, অল্প তোল। নে বোনের কানে দে, বোনের কানে দে। তাড়াহুড়ো করে বেরিয়েছি তাই নাকদানা পাতা দিতে ভুলেই গেছি। আর নাকদানা পাতা নাকি দিলে হাওয়া বাতাস লাগে না বাচ্চাদের। যাই হোক, আর হাওয়া সেই লেভেলে হাওয়া দিচ্ছে, সত্যি কনকন করে কাঁপতে কাঁপতে যাচ্ছি। আমি আবার সোয়েটার পরিনি, একটা চাদর নিয়েছি। আমাদের গ্রাম অঞ্চল তো ঠান্ডাটা একটু বেশি। প্রিয়দর্শিনী বাড়িতে ঘুমোয় না, আর বাইরে এসে দেখো একদম ঘুমে কাদা। আর আমার একটা জায়ের নাতনিও এসছে কিন্তু ভ্যাকসিন নিতে, আড়াই মাসের নাতনি, মানে মাসি বোনজি একসঙ্গে চলে এসছে সেন্টারে নিতে। দেখো নেওয়া হয়ে গেছে, নিয়ে হাসছে। আমি মনে মনে বলছি, দিদি তুমি হাসছো, বাড়ি যাও দেখবে কুটুস কিরকম লাগলো, কুটুসে কি ব্যথা লাগলো। তো যাই হোক, আমাদের প্রিয়দর্শিনীরও টাইম চলে এসছে ভ্যাকসিন নেওয়ার। তো আমাদের ভ্যাকসিন নেওয়া হয়ে গেছে। এখানে এসে বসলাম ওকে চুপ করানোর জন্য। আর মেয়ের থেকে মেয়ের জামা বেশি বড় হয়ে গেছে, ভ্যাকসিনের ব্যথায় কান্না করছে না জামা কাপড়ের জ্বালায় কান্না করছে বোঝা মুশকিল। যাই হোক, আমি ওকে চুপ করাচ্ছি বসে বসে। ওইদিকে দিদি গেছে, মানে হেলথ সেন্টারের দিদি গেছে আমার জন্য ওষুধ নিয়ে আসতে, প্রিয়দর্শিনীকে দেবে। হ্যাঁ, তোমরা সবাই বলছিলে লিকুইড ওষুধ খাওয়াতে, কিন্তু কি জানো তো, লিকুইড ওষুধের ক্যাপটা যদি ভাঙা যায় তো উনত্রিশ দিন পর্যন্ত খাওয়া যায়, তারপর আর খাওয়ানো যায় না। এটা কিন্তু আমি নিজের মন থেকে বলছি না, প্রিয়দর্শিনীকে যেই চাইল্ড স্পেশালিস্ট দেখানো হয় উনি কিন্তু শিশু মঙ্গল হসপিটালের ডাক্তার, উনি কিন্তু বলেছেন বাচ্চার জন্যই দেখো খাটনি, বাচ্চার জন্যই কাজ করা, ওর জন্যই সব। কিন্তু কি বলতো, একটা ওষুধ কিনে আবার ফেলে দেবো, তার থেকে হেলথ সেন্টার থেকে যেটা দেয় লাখ লাখ বাচ্চা খাচ্ছে, মনে হয় না কিছু হয়। আমার প্রিয়দর্শিনী তো ছোটো থেকেই খাচ্ছে, তো সরকার নিশ্চয়ই খারাপ জিনিস দেবে না। তো চলো বাড়ি যাই, গিয়ে দেখি কি অপেক্ষা করে আছে। এখন কিন্তু বেশ বেলা হয়ে গেছে, দেড়টা বাজে, আমার স্নান ধান হয়নি, যেহেতু বাড়িতে কাজ গুছিয়ে আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় বারোটা বেজে গেছিলো। আর এখন বাড়ি যেতে যাবো, গিয়ে স্নান করব। বাড়ি চলে এসেছি, এসে আমার স্নানও হয়ে গেছে, দুপুরে দেবাগ্নিকে খাইয়েও নিয়েছি। মেয়েটা সেই বমি করছে, এদিকে ছোটোটা কান্নাকাটি করছে। দুই মেয়ে নিয়ে আমি দিশাহারা অবস্থা, একে এই ঠান্ডা, তার উপরে রান্না করতে হবে। তাই সকাল সকাল রান্না বসিয়ে দিলাম, রুটি করব আর ফুলকপি আলুর তরকারি করব।
বেশি কিছু করব না। মা ছোটোটাকে সামলাচ্ছে, বড়টাকে আমি ঘুম পাড়িয়ে রেখে চলে গেলাম। আর অল্প করেই ফুলকপির তরকারি করব, শুধু ফুলকপির করব। তোমার দাদা খুব পছন্দ করে, আমিও পছন্দ করি, কিন্তু আমরা খাবো সকালের তরকারি বেঁচে গেছে, সকালের তরকারি দিয়েই খাবো। দেখো রুটি হয়ে গেছে, এখন ফুলকপি সবজিটা হবে। আর শুধু ফুলকপি খেতে কিন্তু খুব ভালোই লাগে। আজ যে আমি কি বিপদে পড়েছি, কিভাবে যে রাতটা কাটবে সেটা ভগবানই জানে।